প্রথম প্রশ্ন, অতি বেগুনি রশ্মি শোষিত হয়, অপশান দেওয়া রয়েছে। সঠিক উত্তর স্ট্রাটোস্ফিয়ারে। দ্বিতীয় প্রশ্ন, বায়ুমণ্ডলে কি থাকার ফলে আকাশ নীল দেখায়? অপশানগুলো দেখে নাও। সঠিক উত্তর ধূলিকণা। তিন নম্বর প্রশ্ন, গ্রিনহাউস গ্যাস হলো, অপশানগুলো দেখো। সঠিক উত্তর কার্বন ডাইঅক্সাইড। চার নম্বর প্রশ্ন, ক্ষুব্ধমণ্ডল বলা হয়, অপশান দেওয়া রয়েছে। সঠিক উত্তর ট্রোপোস্ফিয়ারকে। পাঁচ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডল যে পদ্ধতিতে সর্বাধিক উত্তপ্ত হয়, অপশান দেওয়া রয়েছে। সঠিক উত্তর বিকিরণ। ছ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? অপশানগুলো দেখে নাও। সঠিক উত্তর কুড়ি দশমিক নয় চার পার্সেন্ট। সাত নম্বর প্রশ্ন, ট্রপোস্ফিয়ার ও স্ট্রাটোস্ফিয়ারের মধ্যবর্তী সীমাকে কি বলে? অপশান দেখে নাও। সঠিক উত্তর ট্রোপোপজ। আট নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের প্রধান গ্যাসীয় উপাদান কি? অপশান দেওয়া রয়েছে। সঠিক উত্তর নাইট্রোজেন। ন নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে ওপরের দিকে বায়ুমণ্ডল প্রায় কত কিমি বিস্তৃত? অপশানগুলো দেখে নাও। সঠিক উত্তর দশ হাজার কিমি। দশ নম্বর প্রশ্ন, মেসোস্ফিয়ার স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা কি হয়? অপশানগুলো দেখে নাও। সঠিক উত্তর কমে।
এগারো নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ শতকরা প্রায় কত? অপশানগুলো দেখে নাও। সঠিক উত্তর আটাত্তর দশমিক শূন্য আট শতাংশ। বারো নম্বর প্রশ্ন, হোমোস্ফিয়ারের অপর নাম কি? অপশানগুলো দেখে নাও। সঠিক উত্তর সমমণ্ডল। তেরো নম্বর প্রশ্ন, জেট বিমান চলাচল করে কোন স্তর দিয়ে? অপশানগুলো দেখে নাও। সঠিক উত্তর স্ট্রাটোস্ফিয়ার। চোদ্দ নম্বর প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্ব মাপার একক কি? অপশানগুলো দেখে নাও। সঠিক উত্তর ডবসন। পনেরো নম্বর প্রশ্ন, আবহাওয়া ও জলবায়ুর নানা ঘটনা ঘটে থাকে। অপশানগুলো দেখে নাও। সঠিক উত্তর ট্রপোস্ফিয়ারে। ষোলো নম্বর প্রশ্ন, কোন স্তরে মহাকাশ থেকে আগত উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়? অপশানগুলো দেখে নাও। সঠিক উত্তর মেসোস্ফিয়ারে। সতেরো নম্বর প্রশ্ন, বৈপরীত্য উত্তাপ কোন স্তরে লক্ষ্য করা যায়? অপশানগুলো দেখে নাও। সঠিক উত্তর ট্রপোস্ফিয়ারে। আঠেরো নম্বর প্রশ্ন, স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার পরিলক্ষিত হয় কোন স্তরে? অপশানগুলো দেখে নাও। সঠিক উত্তর ট্রপোস্ফিয়ারে। উনিশ নম্বর প্রশ্ন, এল নিনোর আগমন ঘটে? অপশানগুলো দেখে নাও। সঠিক উত্তর প্রশান্ত মহাসাগরে। এই ভিডিওর শেষ প্রশ্ন, বায়ুচাপের একক কি? অপশানগুলো দেখে নাও। সঠিক উত্তর মিলিবার। এই অধ্যায় থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ আরও কুড়িটি MCQ চ্যানেল।